আধুনিকতার এই যুগে যান্ত্রিক গাড়ির প্রতিযোগিতায় হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গরুর গাড়ি। দিন দিন কমে যাচ্ছে এর ব্যবহার। এই হারিয়ে যাওয়া ঐতিহ্যকে ধরে রাখতে এবং নতুন প্রজন্মকে জানান দিতে আমাদের চুয়াডাঙ্গা জেলায় হয়ে গেল এই ঐতিহ্যবাহী গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা। আর এই ঐতিহ্যবাহী গরুর গাড়ির খেলা দেখার জন্য হাজির হয়েছিল কয়েক হাজার দর্শক। তো চলুন আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করি গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Ashraf Ahmed and welcome back to my another video. আর আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার একটি ঐতিহ্যবাহী গরুর গাড়ির খেলা দেখার জন্য। তো রাইট now আমরা আছি জীবননগর উপজেলার ঘোষনগরে। তো অলরেডি আমার পাশে রয়েছে জায়েদ আর এই পাশে তমা। তো আজকে আমরা দেখবো হচ্ছে এই, তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মানুষ কিন্তু যেয়ে যাচ্ছে, এত পরিমাণ ভিড়। তো আজকে আমরা দেখবো হচ্ছে ঐতিহ্যবাহী গরুর গাড়ি খেলা, বিশেষ করে গরুর যে প্রতিযোগিতা সেটাই হবে আজকে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রচুর দর্শক। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি। আসো তমা। প্রথম রাউন্ডের খেলা ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে, তো খুব শীঘ্রই দ্বিতীয় রাউন্ডের খেলা হবে। এভাবে প্রায় 10টার মতো খেলা হবে। তো আমার পাশে অনেক অডিয়েন্স রয়েছে। এই তোমার নাম কি? জিম। তুমি কি ডিম খাও? তো আমরা আবারও সাইড করব, কিছুক্ষণের মধ্যে আবারও দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনার ইতিমধ্যে একটা গাড়ি চলে যাচ্ছে। এই যে ভাইদের গাড়ি কত নম্বর ভাই? 5 নম্বর। এই যে সার নিয়ে চলে যাচ্ছে, কিন্তু রিস্ক তো থাকে। ওয়াও, গরুর গোতা, গরুর খেলা দেখবেন, গোতা খাবেন, এটা কিভাবে হয়। চলে গেল নাম্বার 5। প্রত্যেকটা এইভাবে 5টা গাড়ি কিন্তু দাঁড়াবে, তারপরে কিন্তু খেলা শুরু হয়ে যাবে। গাইস আপনারা দেখলেন যে গরুর গাড়ি অলরেডি ঢুকে পড়েছে। আমরা একটু যাবো যে প্রথম প্রাইজ, সেকেন্ড প্রাইজ এবং থার্ড প্রাইজ কি আছে সেটা দেখানোর চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে প্রধান অতিথি সহ বিশেষ অতিথি অনেকেই রয়েছেন। তো সেই সঙ্গে প্রাইজগুলো দেখা যাচ্ছে, তো আমরা একটু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কত নম্বর পুরস্কার? তৃতীয়, দ্বিতীয়। আর প্রথম পুরস্কার সাইকেল, ছাগল। আর এটা এটা তৃতীয় পুরস্কার। তো মোট 3টা পুরস্কার। 4 নম্বরে ফ্যান, 5 নম্বর মোবাইল ফোন, না 5 নম্বরে আছে মোবাইল ফোন। তো এটাই ছিল হচ্ছে পুরস্কার। তো এই যে সুন্দর একটা অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন থরে থরে মানুষ কিন্তু দেখার জন্য উদ্বিগ হয়ে আছে। তো আজকের এই ফাইনাল ম্যাচটা সবাই প্রতীক্ষায় রয়েছেন। তো আমরা একটু জানার চেষ্টা করবো, এই দিকটাতে কিন্তু আরো বেশি দর্শক। বন্ধুরা দেখুন, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে খেলা, আর সেটা দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে এসেছে মানুষ। তো আমরা কথা বলার চেষ্টা করবো। আবির, ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি ছিল, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বিপ্লব হাসদা।
আচ্ছা দা, তো কেমন লাগছে এই খেলা?
জি, ভালো লাগছে।
এখনো এক রাউন্ড দেখেছেন না ফার্স্ট টাইম?
জি, এর আগেও দেখেছি।
এই বছর প্রথম?
জি, এই বছর
আর এখানে আসার পর এক রাউন্ডও দেখেছেন না এখন ওয়েট করছেন?
দেখেছি।
তো ভালো লাগছে?
জি অবশ্যই।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যেটা খেলা প্রায় দেখাই যায় না, গরুর যে গাড়ির খেলা, সেটা দেখার পরে মনে হয় বেশি ভালো লাগছে।
জি অবশ্যই ভালো লাগছে।
প্রচুর দর্শক, কিছুক্ষণের মধ্যে আরো বেশ কয়েকটা গাড়ি ঢুকবে, তো আমরা কথা বলবো একটু পরে, তার আগে আমরা সাইড হয়ে যাব। আসো গাইস, আমরা রয়েছে হচ্ছে গরুর গাড়ি যেখানে খেলা হচ্ছে সেই মেলার মাঠটাতে। গরুর গাড়ি কেন্দ্র করে হচ্ছে কিন্তু অনেক বড় একটা আয়োজন। তো আমরা সাধারণ মানুষের কাছে জিজ্ঞাসা করার চেষ্টা করবো কেমন লাগছে এই মেলা। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু মেলার মাঠ, বিশেষ করে যে গরুর গাড়িটা হচ্ছে সেটা কেন্দ্র করে কিন্তু জমজমাট একটা আয়োজন শুরু হয়েছে। তো অনেক দোকান বসেছে, আমরা একটু যাবো এই দিকটাতে, গরুর যে মাঠটা রয়েছে, তো একটু চেষ্টা করবো এই দিকটাতে যাওয়ার এবং হচ্ছে আপনাদেরকে দেখানোর। আপনার বাসা কোথায়?
আর ভাই বাসা কাশীপুর।
কাশীপুর থেকে চলে এসেছেন ঘোষনগরে খেলা দেখার জন্য।
খেলা দেখার জন্য।
তো কেমন লাগছে গরুর গাড়ি খেলা?
ভালোই লাগছে।
প্রতি বছরই কি আসা হয় এখানে?
না, আমি আসিনি, আমি আজ প্রথম।
এই যে একটা গরু আছে, এই গরুগুলো দিয়ে কিন্তু খেলা হচ্ছে। তো অলরেডি কিন্তু অনেক মানুষ এখানে হাজির। তো আপনারা এই গরুগুলো এনেছেন তাই তো?
জি।
তো আপনাদের কি টিমের নাম আছে?
জি।
নাম কি?
সোহাগ।
সোহাগ। তো হচ্ছে আপনারা কতদূর পর্যন্ত এগিয়েছেন, যেহেতু সেকেন্ড রাউন্ডে খেলা চলছে অলরেডি?
সেকেন্ডে রয়েছে, 2 নম্বরে গেল, গিয়ে এবারে সেকেন্ডে।
তো আপনাদের বাসা কোথায়?
গঙ্গাদাসপুর।
তো আপনাদের পুরস্কার কি, প্রথম প্রাইজ কি?
ওটা তো আমি জানি না।
আপনাদের কোর্ট ফি কত, বা যেটা খেলা খেলছেন এটা কোর্ট ফি কত নিচ্ছে?
ওই 700 টাকা করে।
700 টাকা। আপনি পুরস্কার কি পাবেন সেটা জানেন না?
না না।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা।
তো আমরা অনেক অডিয়েন্স এখানে দেখতে পাচ্ছি, দর্শক রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে।
যে একটা ঐতিহ্যবাহী খেলা আমাদের চুয়াডাঙ্গা জেলার জীবননগরের মানে এটা কি গ্রাম জানো ভাই? বাঁকা গ্রাম আর একটা ঘোষনগর যেটাকে বলে, মাঝ বরাবর।
ঘোষনগর মাছ বরাবর।
তো আয়োজনটা করেছে, কেমন লাগছে?
ভালোই লাগছে।
এর আগে কখনো এসেছেন না ফার্স্ট টাইম?
হ্যাঁ, এইছে প্রতি বছর আসি, খেলা হলেই আসি।
প্রতি বছরই আসা হয়। আপনার কোনো গরু আছে?
আমার হাল গরু আসতে আমি আসিনি, গরু নিয়ে আসিনি, আমাদের অত দূর হবে না।
এটা অনেক কিন্তু রিস্ক আছে, যেহেতু তো খুবই কষ্টদায়ক।
হ্যাঁ, রিক্স আছে।
তো পুরস্কার যদি বড় না হয় তাহলে কিন্তু এই খেলায় কেউ আসবে না, যেহেতু কোর্ট ফি বললো 700 টাকা না 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি ভালোই লাগছে না?
ভালোই লাগছে খেলা, আমরা দেখি, আমরা গরুর পাগল আমরা।
আমরা কিন্তু পেয়ে গেছি মানে এই টিমের মানে প্রধান নাকি?
বলেন।
না, উনি আজ থেকে গরু গাড়ি খেলা করে।
গরু গাড়ি খেলা করেন, মানে ড্রাইভার ভেদে গিয়ে মানে ফার্স্ট সেকেন্ড হতে পারে না, গরুর উপরে ডিপেন্ড করে।
গত পরশু দিন ফাঁস হইলো,
না, গরু হতে হবে, ড্রাইভার হতে হবে, না তো হবে না।
আর দুইটাই চাঙ্গা হওয়া লাগবে, না হলে কিন্তু আর হবে না। তো কোন পর্যায়ে আছেন আপনাদের টিম?
এখন ফার্স্ট টাইম আইসি,
ফার্স্ট টাইম না?
ফাঁসে আছে উনি।
ফাঁসে, এখনো ফাঁসে আছেন? মানে কিভাবে এটা মানে কোয়ালিফাই করছেন?
5 টাকার গাড়ি ছাড়ে 3 টাকা রাখবে, ফার্স্ট সেকেন্ড থার্ড, তারপর আবার ছাড়বে, ছাড়ার পর 3বার হয়তো 4বার দৌড়তে হয়।
হুম, তারপর? তো প্রিয় দর্শক শুনতেই পেলেন কিভাবে খেলাটা হচ্ছে।
ভাই আমার এই প্রবীণ ভাই এর মধ্যে চল, আমার গরু দুটো একটু ফটো।
আসলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কোন দিকে, আপনাদের গেট কোন দিকে? আমরা ঢুকে যাবো ওদিকে। আমাদের কৃষক ভাই আমাদেরকে অনুমতি দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। ও মাই গড, মারবে নাকি গরুতে? আমরা দেখতে পাচ্ছি কিন্তু তার গায়ে লেখা আছে কৃষক দল, অলরেডি 4 নম্বর সীমান্ত ইউনিয়ন, 9 নম্বর ওয়ার্ড। তো ভাইয়ের নাম কি ছিল?
মোহাম্মদ সরোয়ার হোসেন খোকন।
সরোজ খোকন। তো আপনারা এই উদ্যোগ কিভাবে নিলেন? মানে
এটা বাপ দাদার ঐতিহ্য, আমি ধরে রেখেছি, ভালো লাগে তাই খেলতে আসি, মানুষকে আনন্দ দিই, নিজেও আনন্দ পাই, লাভ লসের কোনো হিসাব নেই।
আনন্দ, এটাই বড় বিষয়, এটাই বড় বিষয়। হ্যাঁ, তো হচ্ছে আপনার গরু মানে এরকম কয়টা দল আছে, মানে কয়টা খেলার?
এটা আজকের দিনই গাড়ি একটু কম হয়েছে, 12 বাজারে আর একটা মাঠ আছে খেলার, সেখানে অনেক গাড়ি গিয়েছে, যার কারণে এই মাঠে গাড়ি কম হয়েছে, 10টা গাড়ি হয়েছে।
10টা গাড়ি। আমরা এই যে গরুর কপালে দেখতে পাচ্ছি একটা তাবিজ নাকি দেওয়া রয়েছে, এটা আপনার কি কারণে দিয়েছেন?
হ্যাঁ আছে আছে, এটা দিচ্ছি আমাদের ওই যে কবিরাজরা অনেক সময় কুফুরি কালাম করে, ঝুট ঝামেলি করে, এর ক্ষতিগ্রস্ত হওয়ার থেকে মানে সুন্দর পরিবেশে থাকার জন্য এগুলো করা হয়।
করে মানে একটা সেফটি যে বিষয়টা থাকে আপনার দিক থেকে আপনি সেফটি।
হ্যাঁ, সেফ সেফ সেফ, নিজেকে নিজে সেভ করার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে আপনি বোঝানোর জন্য আমাদের অডিয়েন্সকে। আর একটা খেলার উদ্যোগ নিয়েছেন, এটা অনেক বেশি ভালো। বর্তমান সময় আনন্দ আমরা পাই না, আর বিশেষ করে যেহেতু গরুর খেলা একটা এখন গরুর গাড়ি তো বিলুপ্ত প্রায় বর্তমান সময়ে, তো এখন দেখাই যায় না। তো ব্যতিক্রম একটা খেলা দেখলাম আপনাদের থেকে, আপনারা এইভাবে খেলাটা চালিয়ে যাবেন সবসময় আমরা আশা রাখি।
জি জি অবশ্যই করবো খেলা, আপনারাও আমাদেরকে ছবি নেবেন, খবরে দেবেন, ফেসবুকে ছাড়বেন, এটা আমাদেরও দেখতে ভালো লাগবে, আরও উদ্যোগ হবে, সেভাবে বিভিন্ন জায়গায় আমরা খেলতে যাবো, আমাদের ভালো লাগবে যে আমাদেরকে নিয়ে সাংবাদিকরা আমাদেরকে লাইভ করে, জিজ্ঞেস করে, এই বিষয়গুলো ভালো লাগবে, তাহলে আমরা আরও বেশি বেশি খেলতে যাব।
খুবই সুন্দর কথা বলেছে ভাই যে আমাদেরকেও ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিতে হবে, এই খেলা যেন সকলেই আসে সেই উদ্যোগটা নিতে হবে। যেহেতু বর্তমান সময়ে গরুর গাড়ি নেই বললেই চলে, কিন্তু এই সময় এসেও যে গরুর যে খেলাটা চলছে সেটা কিন্তু গ্রামবাসী সহ পুরো মানুষরা এনজয় করছে, বিশেষ করে কৃষক ভাইরা তো আছেই, সে সঙ্গে আমাদের গ্রামবাসীরা অনেক বেশি আনন্দ করছে।
তো এতক্ষণ আপনারা শুনলেন এই খেলা যারা দেখতে এসেছেন এবং যারা খেলতে এসেছেন তাদের মতামত। এখন দেখাবো গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে গরুর গাড়ি খেলা হচ্ছে, ঠিক আছে। অলরেডি গরুর 5টা গাড়ি দাঁড়ায় পড়ছে, 1 2 3 4, আর 4টা গাড়ি যখন বাসি দিবে তখন শুরু হয়ে যাবে এই লড়াই। লড়াই বললে ভুল হবে, গরুর গাড়ি প্রতিযোগিতা কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে দ্বিতীয় রাউন্ডের খেলা। অলরেডি কিন্তু গরুর গাড়ির মালিকরা কিন্তু গাড়িকে মানে জোর করে ধরে আছে, কিছুক্ষণ বাসি দিলেই কিন্তু শুরু হয়ে যাবে। সকলে কিন্তু প্রস্তুতি নিচ্ছে, বিশেষ করে গরুকে কিন্তু ঠেকিয়ে রাখা অনেক একটা কষ্টের বিষয় যেটাকে বলে। চলে গেল গরু।
রাসেল ভাই।
গাইস, দেখতেই পেলেন কিভাবে গরুর গাড়ি খেলাটা হলো এবং কি পরিমাণ মানুষ হয়েছে এই খেলা দেখার জন্য। তো যে কথাটা না বললে নয়, এই খেলাটা হয়েছিল আমাদের চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার বাঁকা ইউনিয়নের ঘোষনগর গ্রামে। খেলাটা হয় 4 জানুয়ারি। তো ভিডিওটা আপলোড করতে করতে এতটা লেট হয়ে গিয়েছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।